আসসালামু আলাইকুম, মোবাইল সলিউশন বাংলার পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে একটা ব্যতিক্রমী উপহার পেলাম। আলহামদুলিল্লাহ, এরকম উপহার কেউ আমাকে আগে দেয় নাই। এক স্টুডেন্ট ভাই তাদের ওইদিকে ঘের থেকে আমাকে চিংড়ি মাছ নিয়ে এসে দিয়েছে। আর উপহার পেতে কার না ভালো লাগে। সত্যি এই অনুভূতি অনেক দারুণ ছিল যে এক স্টুডেন্ট ভাই আমার জন্য এত দূর থেকে এটা বয়ে নিয়ে আসছে। আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাকে অভিনন্দন এবং ভালোবাসা।
বন্ধুরা, আমাদের অলরেডি আজকে উনত্রিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ চলতেছে। তো আমরা সামনে কবে লোক নিব অনেকে প্রশ্ন করে, অনেকে জানতে চায়। তো আমাদের এই জন্য ছোটো ছোটো আপডেটটা আমরা জানাই দিই। বন্ধুরা, আমাদের এখানে সামনের মাসের ব্যাচ শুরু হবে বারো থেকে পনেরো তারিখের মধ্যে। এখানে অনেকে অনুরোধ করতেছেন যে আপনারা কিছু ডিসকাউন্ট রাখেন। দেখেন, আমরা কোয়ালিটি কোয়ান্টিটি কখনো বাড়াইনি, স্টুডেন্ট আমরা খুব বেশি নেই না। আমরা বারবার বলি ভিডিওতে যে আপনি যেখানে যাবেন, আমার কাছে আসতে হবে বিষয়টা এমন না, আপনি যেখানে যাবেন সেখানে যেন হিউজ স্টুডেন্ট না হয়। তো অনেকে মনে করে যে যেখানে স্টুডেন্ট যায় মনে হয় সেখানে হয়তো ভালো কিছু শেখা যায়, বিষয়টা এরকম না। এখানে অনেক টেকনিশিয়ান ভাইরা আছে যারা আপনার দোকানে কাজ শেখায় এবং তাদেরকে ওরকম পরিচিতি নেই বা তাদের ইউটিউব চ্যানেলটা নতুন, এই জন্য হয়তো অনেকে জানে না। আবার অনেকে আছে যারা ইউটিউব চ্যানেলের পিছনে বা বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্টে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে। আমার কাছে যারাই আছে তারাই বলে যে আমরা আপনার ভিডিও আগে দেখি নাই। তো এরকম আপনি অবশ্যই অল্প স্টুডেন্টের মধ্যে যাবেন। ডেকোরেশন বড় ইয়া এটা দেখলে আপনার তো ওই ডেকোরেশনে বসে আপনি কাজ করবেন না, আপনার নিজের কথা চিন্তা করতে হবে, আমার কাজ শিখতে হবে। তার ডেকোরেশন দেখে বেশি স্টুডেন্ট দেখে যে যাবে সেই কিন্তু বিপদে পড়বে এবং এটা হয়। কারণ যতই ভালো আপনি সে ট্রেনারের কাছে যান না কেন, এত স্টুডেন্টের মধ্যে আপনি আসলে কাজ যে কাজগুলো শেখাবেন, সহজ কাজটা আপনার কাছে অনেক কঠিন মনে হবে। এবং আমরা এই বিষয়টা সবসময় মেনটেন করে আসতেছি। কম স্টুডেন্ট আমাদের এখানে, আমি আগের ভিডিওতে বলছি, প্রায় পাঁচজন ছেলে আমাদের লাইভ স্টুডেন্টরা ছিল, প্রায় পাঁচটা ছেলে আমরা ব্যাক করছি, নেই নাই। তো হয়তো তারা আসতে পারে সামনের ব্যাচে, আবার এমন হতে পারে যে তারা অন্য কোনো জায়গায় হয়তো চলে আসছে। কারণ অনেকে বলবে যে আসেন সমস্যা নেই, তো আমরা এটা করি না আলহামদুলিল্লাহ। তো আমরা আবারও লোক নিতেছি এবং আমাদের অনেকে অনুরোধ করতেছে যে আপনারা একটা ডিসকাউন্ট দেন, সবাই ডিসকাউন্ট দিতেছে বা ডিসকাউন্টের চেষ্টা করতেছে। বন্ধুরা, আমরা আপনাদের কথা আপনার অনুরোধে একটা ডিসকাউন্টের চিন্তা ভাবনা করছি। আলহামদুলিল্লাহ আমাদের কোর্স ফি থেকে প্রায় পাঁচ হাজার টাকা আমরা ডিসকাউন্ট রাখছি, যদিও এটা আমাদের জন্য খুবই কষ্টকর। আমরা বারবার বলি যে এত কম স্টুডেন্টের মধ্যে এটা সম্ভব না। যদি আমি চল্লিশ পঞ্চাশ জন স্টুডেন্ট নিতাম, আপনারা যদি আমার কোর্স ফি দশ হাজার টাকা করে দিতেন তাহলে আমার কোনো সমস্যা ছিল না। বাট আমাদের যে কোর্স ফিটা আমরা নেই, অনেক চিন্তা ভাবনা করে হার্ডওয়্যার এবং সফটওয়্যার অ্যাডভান্স লেভেলের কাজ আমরা শিখিয়ে থাকি। তারপরেও বিশেষ অনুরোধে আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখছি, যারা এর মধ্যে আমাদের এখানে ভর্তি হবে তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকবে ইনশাআল্লাহ। আর যে বিষয়গুলো আছে, অনেকে আমার কাছে আসতে পারে না দূরের কারণে, অনেকে দূরের কারণে। বন্ধুরা, আমাদের এখানে সিকিউরিটি অনেক ভালো। আমাদের খুলনা এখানে যে এরিয়ার মধ্যে আমরা আছি, খালিশপুর এরিয়ার মধ্যে, এখানে খুবই সেফটির সাথে আপনি থাকতে পারবেন। মনে হবে যেন আপনি আপনার নিজের জায়গায় আছেন। অনেক বাবা মা টেনশন করে, দেখেন ছেলে আপনাদের টেনশন আমাদের, এটা নিয়ে আপনাদের কোনো ইয়া নেই, কারণ আমাদের ম্যাসের মধ্যে সিকিউরিটি ক্যামেরা আছে। হ্যাঁ, কেউ একটু উচ্চ স্বরে কথা বললেও আমরা এখানে বসে দেখতে পাই। সবসময় মনিটরিং করার জন্য আমাদের লোক আছে এবং আমাদের এখানে সবসময় লোক থাকে, নিয়মের মধ্যে থাকা হয় এবং যে ম্যাসের মধ্যে তারা থাকে তাদের নিচে আমাদের লোক আছে। বলা হয় সে কোন, যদি কেউ ভুলে নিচে নামেও তখনও আমরা এটা কিন্তু জানতে পারি, আমরা জাজমেন্ট করি। তো সবসময় আমরা তাদেরকে একটা রুলসের মধ্যে রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। নামাজের টাইমে নামাজ, কেউ যদি জিম করতে চায় তার জন্য ব্যবস্থা করা আছে। তো টোটাল একটা মানে ইয়ার মধ্যে, একটা সিস্টেমের মধ্যে কিন্তু তারা থাকে, পুরো সিকিউরিটির মধ্যে। অনেক ছেলে এখান থেকে ট্রেনিং করে গেছে আলহামদুলিল্লাহ, কোনো টেনশন নাই। তো এই ভয়টা অনেকের মধ্যে কাজ করে। খাবার যে ক্যান্টিন, সেখানে খাবার মনে হবে যে সে বাসায় খাইতেছে ইনশাল্লাহ, এরকম। দেখেন আপনি কাছাকাছি কখনো আপনার মনের মতো কোনো কিছু পাবেন না, আপনার তো ঘরের মায়ের ত্যাগ করে আপনার দূরে যেতেই হবে। আমার কাছে আসতে হবে বিষয়টা এরকম না, আপনি যদি আরও দূরে কোথাও হয় আপনি সেখানে যান, যার কাছে আপনি কমফোর্ট ফিল করবেন। বাট অনেকে আসতে পারে না, সেজন্য আমি বিষয়গুলো বারবার শেয়ার করি। অনেকেই মেসেজ করে যে আমি এই সমস্যা আছি বা এত লোকের মধ্যে যে সত্যি শিখতে পারি না, সে খুব পপুলার লোক ছিল, বা আমি এই ভিডিওগুলো দেখে গেছি। ভাই, আপনি একজন দোকানদারের কাছেও কাজ শিখতে পারবেন, যে সাধারণ টেকনিশিয়ান, তার টেকনিক যে ট্রেনার, সেই স্কিলটা তার থাকতে হবে, ঠিক আছে? যেমন এখানে আমার যে ক্যামেরা ধরা আছে, সেও সরকারি সার্টিফিকেট ট্রেনিং প্রাপ্ত। আমার এখানে সরকারি সার্টিফিকেট আমাদেরও আছে, আমরা বলি এটা কোনো কাজে লাগবে না। প্লাস আমার নিজের চোদ্দো পনেরো বছরের অভিজ্ঞতা আছে, আমার পাঁচ ছয় জায়গায় ট্রেনিং করার অভিজ্ঞতা আছে। সেই সিলেবাসগুলো বাংলাদেশের মধ্যে পপুলার পপুলার এবং অনলাইনে যারা কোর্স করে তাদের কোর্সগুলো আমরা কিনে কিনে আমাদের কাছে রেখে দিছি এবং আমরা এগুলো স্টুডেন্টের মধ্যে শেয়ার করি। এগুলো বাদেও আমরা ইন্টারন্যাশনাল স্কিল যে সিলেবাসগুলো এটা মেনটেন করি, অবশ্যই মেনটেন করি, যেহেতু আমরা নিজেরাও এর আওতার মধ্যে। দেখেন আমার যদি আপনি টেবিলটা দেখেন, একটু খেয়াল করেন, এখানে শুধুমাত্র আমি একটা আয়রন, একটা হট গান এবং একটা মনিটর রাখলেই পারতাম, কিন্তু আমার এটা কিন্তু একটা লাইভ দোকান। অনেকে বলে তাদের দোকান, দোকান থেকে আলাদা, সেন্টার থেকে আলাদা। লাইভ দোকান হওয়া খুবই জরুরি। কেন? লাইভ দোকান হলে একটা কাস্টমার সরাসরি যখন এখানে আসবে, আসার সাথে সাথে আপনি এই ফোনটার কি প্রবলেম, এই প্রবলেমটা আমি দেখে বলি যে এটার এই প্রবলেম, এই রিডিংগুলো দেখে অনেক আউট নলেজ, অনেক কাস্টমার হ্যান্ডেল যে থিঙ্কিংগুলো আছে, ব্যবসা পরিচালনার যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো লাইভ একটা দোকানের ভিতরে ঢুকে আপনি খুব পরিপাটি একটা জায়গায় গেলেন, চার পাঁচটা এসি লাগানো, কিন্তু এই বিষয়গুলো আপনার সাথে ঘটবে না, আপনার দোকানে এসি থাকবে না, আপনার এগুলো বুঝতে হবে। আপনি রিয়েল এক্সপিরিয়েন্স লাগবে, যার কারণে আপনি দোকানেই যান, যার কাছে যান সেটা যেন সে একজন প্রফেশনাল ট্রেনারও হতে হবে এবং সে একজন দোকানও হতে হবে। অনেকে দোকানে যায়, যাওয়ার পর আমাকে বলে যে বস সে আমাকে সময় দিতে পারে না, তার কাজ থাকে সময় দিতে পারে না, বা সে যেটা যেভাবে বোঝানো দরকার সে বোঝে, আমি বুঝি না। তো এগুলো কিন্তু একটা প্রফেশনাল ট্রেনার ছাড়া সম্ভব না, কারণ আমি ভালো কাজ বুঝলেই যে আমি আরেকজনে বোঝাতে পারবো এই স্কিলটা কিন্তু সবার থাকে না। তো এই বিষয়গুলো আপনার জাজমেন্ট করতে হবে এবং কাজের জন্য একটা সুন্দর পরিবেশ হতে হবে, যেন সেখানে প্রচুর গ্যাদারিং না হয়, এমন একটা পরিবেশ যেখানে বসে আপনি সুন্দরভাবে কাজটা করতে পারবেন, যেন আপনি ঠান্ডা মাথায় এই কাজগুলো নিতে পারেন, এরকম একটা ল্যাব সেখানে হতে হবে। তো এই বিষয়গুলো, এবং সেখানে যেন লাইভ কাজ হয় এবং আপনাকে কাস্টমার, যখন কাস্টমার আসে একটা সময় যাওয়ার পরে আমার ভিডিওগুলো আপনি দেখবেন যে কি পরিমাণ ফোন আমাদের স্টুডেন্টরা নষ্ট করছে। দেখেন আমরা তো কাজ এখানে দেখাই কন্টিনিউ, কোনো না কোনো কাজ আমরা একটা দুটা চারটা পাঁচটাও হয় এরকম ইনশাল্লাহ। তো এই কাজগুলো তো আমরা করি, দেখাই, আমরা নিজেরা তো দেখাই এবং এটা থিওরিক্যালি বুঝাইতেছি কীভাবে কাজটা হইতেছে সিলেবাস অনুযায়ী। সিলেবাস আমাদের প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদা করা আছে, তার বাইরেও যখন কোনো কাজ আসে সেটা একটা বাটনের প্রবলেম হতে পারে, এই বাটনটা ইউভিগুলো দিয়ে কীভাবে মেরামত করতে হবে, কীভাবে একটা কাজ করতে যদি একটা দুর্ঘটনা ঘটে যায় সেটাতে কীভাবে কাম ব্যাক করতে হবে, এরকম অনেক বিষয় যখন দোকানে আপনি লাইভ থাকবেন এই বিষয়গুলো আপনি রানিংয়ে দেখতে পারবেন, ঠিক আছে। কিন্তু যদি আমার একটা দোকান না হতো তাহলে আমার যে সিলেবাস হলো ওই সিলেবাস অনুযায়ী আমি কিন্তু একটা ধরা বাঁধা গণ্ডির মধ্যে আমি আমি স্টুডেন্টগুলোকে শিখাইতাম। তো এখানে যখন আসতেছে দেখেন আমার পাশে বসে যে কাজগুলো আসতেছে এই কাজগুলো কিন্তু যখন আমি স্টুডেন্টকে দিতেছি সবাই মিলে এই কাজটা করতে পর্যায়ক্রমে আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এই কাজগুলো যখন সে করতেছে সে ভুল করতেছে, অনেক সময় ক্ষতিও করে ফেলতেছে এবং সে ভুল থেকে সে শিক্ষা নিতেছে। তো এইটা আমার যতদূর আমি জানি টেকনিশিয়ান যে উস্তাদ বা বস যারা আছে তারা হয়তো কাজ করে, বাট স্টুডেন্টদের করে এরকম যদি ট্রেনিং সেন্টার থাকে সারা বাংলাদেশের মধ্যে, তাহলে আমি বলবো যে মোবাইল সলিউশন বাংলায় আছে এখন পর্যন্ত ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো আমরা মেনটেন করি অল টাইম এবং সবসময় আমাদের সিলেবাসগুলো সবসময় আপডেট। আমাদের সিলেবাস প্রতি মাসে প্রচুর পরিমাণে আপডেট হইতেছে, কন্টিনিউ আপডেট হইতেছে, ঠিক আছে। তো সব বিষয়গুলো আমরা মেনটেন করি ইনশাল্লাহ। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এবং অনেকেই আসতে চাইছিলেন, আমরা নেই নাই, জানেন যে আমরা এই ব্যাচে নিব এই জন্য। তো যারা আসতে চান বারো থেকে পনেরো তারিখের মধ্যে, এর মধ্যে যারা ঢুকবেন বারো তারিখের মধ্যে আসলে আলহামদুলিল্লাহ ভালো হয়। বারো থেকে পনেরো তারিখের মধ্যে যারা ঢুকবেন তাদের জন্য আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ, হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে আমাদের অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।